খুলনায় এক লাখ ছেষট্টি হাজার টাকার জাল নোট সহ দুইজনকে আটক করেছে র্যাব। শনিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে নগরীর হাদিস পার্ক থেকে তাদেরকে আটক করা হয়। আটক ব্যক্তিরা হলেন যশোরের নোয়াপাড়া পৌরসভার দুর্গাপুর এলাকার মোহাম্মদ কাশিম বিশ্বাসের ছেলে মোহাম্মদ রুবেল বিশ্বাস ও নোয়াপাড়ার তরফদার পাড়া মোহাম্মদ আসাদুল বিশ্বাসের ছেলে মোহাম্মদ আকাশ বিশ্বাস। তাদের কাছ থেকে এক হাজার টাকার তিপ্পান্নটি এবং পাঁচশো টাকার দুইশো ছাব্বিশটি জাল নোট উদ্ধার করা হয়। এছাড়া তাদের কাছ থেকে তিনটে স্মার্টফোন ও একটি বাটন মোবাইল ফোন এবং পাঁচটি সিম কার্ড জব্দ করা হয়। আটক দুজনকে খুলনা সদর থানায় হস্তান্তর এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। র্যাব ছয়ের কোম্পানি কমান্ডার এম সরওয়ার হুসাইন জানান, একটি সংঘবদ্ধ চক্র দীর্ঘদিন ধরে জাল টাকা দেশের বিভিন্ন অঞ্চলে ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে সাধারণ মানুষকে প্রতারিত করে আসছিল। র্যাব ছয়ের একটি দল অভিযোগ পেয়ে ছায়া তদন্ত শুরু করে। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে খুলনা মহানগরীর শহীদ হাদিস পার্কে অভিযান চালিয়ে দুইজনকে গ্রেফতার করা হয়। পরে জব্দকৃত আলামত ও গ্রেফতারকৃত আসামিদের খুলনা সদর থানায় হস্তান্তর করা হয়েছে। তাদের বিরুদ্ধে মামলা হয়েছে।